জি ভাই,
আমি যেখান থেকে বাইরে এলাম দাস নাই তুই?
দেখছি তো ভাই,
তাহলে সালাম দাস নাই কেন?
ভুল হয়ে গেছে।
এই বাড়িতে যারা ঢোকে যারা বাইরে সবাইরে দেখলে উইটা কারাস সালাম দাস, আমার বেলা এসে ভুলা গেলি কেন? দইরা করে দিব, এরপর থেকে মনে থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধর চারটা শ্যাম্পু লয় মিনি প্যাক, যা।
ভাই আমি তো গেট ফাঁকা রেখে যাইতারম না।
শিরিনরা পাঠাইলে যাস না, আমি পাঠাইলে যাবি না কেন?
যাই তো ভাই, ওনারা তো বাড়িওয়ালা,
আমি কি?
আপনি তো ভাড়া দিয়া।
আমরা ভাড়া দেই বইলা তুই বেতন পাস। যা ধর চালু হয়
ভাই আমার তো এখন ডিউটি চলতেছে, আমি তো যাওয়া যাবে না।
করে দেবো কইলাম। এক দূরে যাবি শ্যাম্পু লবি, এক দূরে উঠে আমারে দিয়াবি। ধর যা যা। রাইতের বেলা আরো ভালো লাগে, হইলে কি হবে, আইতে তো পারি না।
ধরি না ভাইয়া, কারেন্ট শর্ট করিব।
তার বেড়া সব
আরে ভাইয়া এটা হলে কীর্তন গতাগতি করতেছেন, মাইকে সুন্দর করে সাজাইছে থাকবো না এটা।
গুতাগুতি করলাম কই বেটা, দইরা দেখলাম।
আমেরিকাটা কামড়াইছে বইয়ের নাম নেই।
তা তো বসেন।
এই শুভ কোনে রে?
আরে ভাইয়া ইয়ে তো বাথরুমে গেছে।
এতক্ষণ বাথরুমে কি আরে
ইয়া বাথরুমে কি করে হ্যাঁ কেন কমু ভাইয়া?
এ বই বই মোবাইল এটা এরম করে রাখছে কেন? এই ক্ষয় ইগা ইগা জীবনকে নষ্ট করে দিব বলে দিলাম আমি তুমি করে।
kabila, কি কি হইছে কি তোর মাথা গরম কা বল।
মাথা গরম হইতো না, মন মেজাজ পুরো হট হয়ে রয়েছে।
আচ্ছা মাথা ঠান্ডা কর, কি হইছে কি বল, বুঝলে বল।
আচ্ছা জুয়েল্লা হিগা আর ইবারে লই কত বড় কথা বলছি হিগা।
কিসে ভাইয়া? আরে বারে কি কইছে আল্লাহর তালায়?
তুই আজকে মিক্সারে ঢেকে লিখিলে তোর ইবা মানে কত তোর ইবা আপু,
আরে বাপুরে কি কইছে আল্লাহর তালায়?
তোর হোনা দরকার নেই, তুই এনে খাড়াই থাক।
kabila কি জুয়েল কি কি বলছি কি বলতো, কি উল্টো পাল্টা কিছু বলছে?
হিগা ইবারে কয় আমরা বলে ইবারে কক্সবাজারে টিয়া দিলই গেছি, এটা কোনো কথা?
আল্লাহর ভালাতে একসের ফাউল।
এ জুয়েল, তুই কইলাম কামটা ভালো করস নাই, হালাই তো গার খাওয়ার কাম করছে। তুই এবারে ক অগো ফ্যামিলির কাউরে পাঠায়া জুয়েল রে দইরা নিয়া বইরা রাখতে ক।
এরম সিকুন বুদ্ধিতে কোনো কাম হইতো না ভাইয়া, সব কথা ফ্যামিলির লোকজনে বলা যায় না। এতকে ফ্যামিলির লোকজন যদি জুয়েলারে ধরে লই যায়, এই গোয়েন্দার লোকজন পরে যদি খোঁজ লাগায় এই বিল্ডিং আর কোন কোন আসামি আছে, পরে তো আমরা ধরা খেয়ে যাবেন।
তবে তুই তো তাহলে বাদ দে।
ভাইয়া আরেকটা রিকোয়েস্ট, এটা আপনারা রাখতে হইব, হালার পুতের একটা পোস্ট দিও ভাইয়া।
এরো এরো সব সময় ফোঁস টোস দিলে হইতো না শিমুল্লা এরো।
আরে বেড়া, জুয়েল তো নাবিলার ফুপা বেড়া, আমরা যদি মারামারি করি তাহলে সমস্যা। একটা কাকা কাকি রেছে বিচার দিয়ে দিয়ে হেই এই ভালোই বিয়ানি।
আরে না, হেতাকো কাছে এগুলো বলা যেত না, মুরব্বী গুণ শুনলে বেশি টেনশন করে এলে পরে হ্যাঁ চালাইব।
তাহলে ফোন দেই, কাশিমপুর থেকে পোলা পানে এসে ওরে গাড়াইতে হয়ে যাক।
আরে ভাইয়া, এই জুইল্লার মতো উগা মশারে মাইতে বুঝার কামান লাগবো কেন? হোলাইন মোলাইন কিচ্ছু লাগতো না, জুইল্লারে মারালে আমরা একাই যথেষ্ট। আমার তোকে বুদ্ধি এসছে ভাইয়া, এটা যদি অ্যাপ্লাই করি ইগে কারো কইতে হইতো না, নিজেও সহ্য করতে হইতো।
ভাইয়া হিললে বলি কইছে এত গোপন জায়গায় একটা পোস্ট দি।
এ আল্লাহর তাআলার কেমনে বুঝাইতাম যে কসেন তোরে নি বলছি নিসার মাল এগুলো মাথার মধ্যে ঢুকাইতি, মোস মোস সব জায়গাতে দেওয়া যেত না।
থাক থাক, এখন কি ঘর দেবি কি বল?
ভাই আমি যে প্ল্যানটা করছি আপনারা যদি থাকেন এটা আমি অ্যাপ্লাই করি।
আসি তো বেটা।
আইয়েন আইয়েন, এই শুভ কোন রে ইগা বাথরুমে হতে থাক, বাথরুমের দরজা বাইরে তো লাগাই দিবি, যাতে
গিয়ে তো বাথরুমে ভাইয়া।
চল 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 চল
দাদু আসেন,
না বাইরে।
চল, যা আগা
চল।
ওই যে একটা পোস্ট দিউম ভাইয়া, সব ঠিক আছে।
আগা বেটা।
তাহলে কি হয়ে যাবো নাকি?
আচ্ছা
হ্যাঁ, আগে ফার্স্ট তাহলে ওর লগে খেলি নাকি?
আচ্ছা,
হ্যাঁ, কাঠ তাহলে বাইর করো।
কার্ড বাইরে করতাম নি।
এই এই হাবু, এই কবি দাও,
চুপ।
একটা কথা বলবি না, চুপ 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 চুপ।
এই কবি দাও, এই পাঁচশো
এই কথা কবি না কইলাম, তোরা করে দেবো।
পাশা আমিও কিন্তু কাটা জানি তো।
তোর কাটা লাইন তোর ভিতরে দিয়ে দিয়ে দেবো।
এক লাখ টাকা। এই কবি দাও, এই পাঁচশো
আবার কথা কস, চুপ। ওই ওর লুঙ্গিটা ধর তো, উড়া উড়া।
ভাইয়া এত টাকা পোস্ট দিয়ে দিউম নি।
তুই আবার তালা শেষ করে পোস্ট লই। এই এই এর উম করছ কিলে এক কারে তোর লাথি দিম কিন্তু গাইলা দে গাইলা দে।
এ বড় নড়াচড়া করতে তো মাইরেই ফেলবো।
তোর কত বড় সাহস, তুই আর এবারে তুই কথা বলছিস কেন? আজকাল পর ধরে তোর বউ বাদে পৃথিবীর বুকে যত মাইয়া আছে বেগুনে তোর মার বোন মনে করবি। কি মনে করবি? হুম, আজকের কাহিনী যদি কারো যদি বলস তুই, তাহলে তোর কি হইব জানোস?
দইরা করে দেবো।
আরে দূর, আপনি খালি এক ডায়লগই দেন খালি, এটা ছাড়া কোনো কথা বলতে পারেন না আপনি।
এই বাসা ভাই আপনার কথা হয় না, হিয়ার পোস্ট দিতে হইব। আরে মারবে না, এতে মারবে।
আই চাচ্ছুস কে? ইগার পোস্ট দিবি কি তুই? হুম, এ বুঝদিলে নি থাকস বেটা।
এতে মারতাম না
ইবার লাগে তো যাত তো বাদ দেয়া হইব, তুই খালি কি করবি জানোস? খালি বলবি আম্মা আসসালামু আলাইকুম। কি বলবি? আম্মা আসসালামু আলাইকুম। ইগা যদি তোর অন্য প্রশ্ন করে তুই কোনো প্রশ্ন তো দিবি না, তুই বলবি আম্মা আসসালামু আলাইকুম। মনে থাকবো না, এর বাইরে একটা কথা বলবি না। আজকে এনে যেটা ঘটতেছে এটা যদি তুই বাইরে যে কারো লগে যদি শেয়ার করছিস না, তোর অবস্থা কি হবে জানোস? হুম, আমি তোর ওকে ভিডিও করো, এটা ইন্টারনেটে ছাড়ে দিই, অনলাইন এন্টারটেইনমেন্টের ব্যবস্থা হয়ে যাবো। এই গেল টান দেখো।
কল তুই একদম চুপ থাক। তোর ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে, তোর লুঙ্গি খোলা হয়ে গেছে।
দেখছস ভ্যানের জাঙ্গা পিছে, তার ভিতরে ফুটা ফুটা।
আপনি তো জাইঙ্গা আবার খুব পছন্দ, আপনি খুললে আপনার কালেকশনে রাখিয়ে দেন।
এই বেটা, বাসার সেকেন্ড হ্যান্ড জাঙ্গা পিন্দা না।
ভাইয়া ইগেটে আইছি রাখি দি।
তুই কি চিন্তা করেনি হালার থালা? হুম, ভিডিও কিন্তু করিয়ে লেছি। এই ঘটনা যদি কারো লগে শেয়ার করছস, তোর ভিডিও ইগা আজকে রাইতের মধ্যে সবাই হাই যাবে ইন্টারনেটে। আরে তিন ক্যামেরালা মোবাইলে জগজগে ভিডিও ইগা পোলা মাইয়া দেখবো আর হা হা দিব। কি বলছি বুঝছস? আজকের পর থেকে যতবার তুই এবারে দেখবি বলবি আম্মা সালাম আলাইকুম। কি বলবি? কি বলবি?
আম্মা আসসালামু আলাইকুম।
মনে থাকবো না? যে বেটা নিজের জন্মদিনের কেকটা পর্যন্ত আম করে খাওয়াইলো না, পুরোটা টানিলে ভিতরে চলে গেল, এত বুদ্ধি খাওয়াইবো কেন?
হয় দাদু কেমন যেন কাইষ্ট হয়ে যাইতেছে।
ওই যাইতেছে না, এত আগের তো নেই খাইসটা। তুই আম করে এতদিন কওনো, আমরা তার লগে চলতে চলতে বুঝে গেছি। কি আর মাগো পুডিং কিন্তু কোনা টোকা আনছেন?
গিফট কি খালি তোরাই পাস, আর মানুষে পায় না?
বুঝলাম তো গিফট পাইছে, কে দিছে আপনার গিফট? হ্যাঁ
তাতা থই থই
ইভা,
তোর মানুষে দিছে, তোরে দেয় নাই, আমারে দিছে।
চিন্তা করছেন habu vai, ইভা মেয়ে এটা কি পরিমাণ ইন্টেলিজেন্ট, ঠিক আছে তোমার জন্মদিনে গিয়ে তোমার গিফট করছে, আর এতার জন্মদিনে গিফট করতে পারো না, কিন্তু কি সুন্দর করে পুডিংটা বানালে এনেছে।
হ্যাঁ
আর হেত নাকি পরিমাণ ম্যানারলেস, আর মানুষের তুমি গিফট টিকা পাই হাতে একবার সাইডলো না যে তোরা খা বা kabila তুই এটা খা।
তোর সব মুখে আমার জন্মদিনের গিফট আমি খাবো।
হ্যাঁ আপনারা সাইডবেন কি? আপনি তো অশিক্ষিত মূর্খ, আপনি এসব সৌজন্যতা কখনো শিখেন না, কেমনি শিখবেন? এগুলো তো শিখতে হয় তো যদি হড়ালেখা করতেন, হড়ালেখা তো করেন না, বকলম আপনি।
আরে বেটা, ও আমার জন্মদিনের গিফট দিতে ভুলে গেছে, পারে নাই তাই গিফট হিসাবে পুডিং বাড়ায় দিছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি আর কথা ঘুরে আবার আরে শোনাইতেছেন কি? আমি তো আপনারা এটাই কইলাম যে আমলে হড়ালেখা করার কথা, কলমের বদলে হাতের মধ্যে লই লিছেন অস্ত্র।
হুম,
আপনারা আবার শিখবেন কত? আপনি ভর্তি করে আপনি খান।
দাদু আমার একটু দেন, আমি একটু খাই।
হ্যাঁ খাইস না তুই, ডিম বেশি দিছে এটাই, খাইলে পেট ফুলবো।
বলবে না দাদু,
আরে ফুলবে বেটা, খাইস না।
একসের কাইষ্ট।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।